হুম, আগে থেকে উঠে গেছে না?
হুম। ওঠে, খারাপ না।
এর মধ্যে আমার প্রয়োজনীয় জিনিস
এই কন্ডিশনার টনা ইউজ করিস না?
করি তো, করতে করতে কন্ডিশনার।
এর মধ্যে আবার প্রয়োজনীয় জিনিস রাখা যাবে। বা ভালোই ব্যাপার।
ইউ কাট করে দাও।
লেবু কাঠ।
ইউ কাট।
লেবু কাট।
লেবু কাট করে দে, লেবু কাট।
লেবু কাট করলে আর থাকতে হবে না।
হ্যাঁ, লেবু কাট করে দে।
ইয়ে লেবু কাট কি কাট মানে?
না।
দিদি বলছে ইউ কাট, ও শুনছে লেবু কাট। এবার দেখছি ভিডিওটা ছাড়বো লেবু কাট হয়েছে, বলে কি লেবু কাট, ভালো একটা নাম বলেছে।
তাহলে মাথা থেকে চুলটা ভালো করে খেয়াল করে দেখো, লেবুর মতো আকৃতি। তাহলে বুঝবেন ও ইউ কাটকে লেবু কাট বলছে।
না, তুমি কি বলো ভিডিওতে কি যেন দেখতে পা দেখতে পারেন থেকে দেখতে আসতে পারেন।
দেখ কি
হুম, তুই দেখিস আমার ভিডিও?
হ্যাঁ, আমার আমার ছায়াটা তুমি উল্টো পাল্টো বলে।
হুম, তুই তো এটা সঠিক বলতে পারিস, তুই তো বলিস না তাও।
বল, তা দেখতে আসতে পারে বলেছে? না ও দেখছে, এবার আমি আমি শুনছি, তারপর বলছে মা এটা কি
কুল সরস্বতী পুজোর আগে কেন খায়?
কি
কুল
কেন খায়?
সরস্বতী ঠাকুরের কুল পছন্দ, তাই সে আগে ভক্তদের কুল খেতে দেয় না।
এ তোরা আজকে কুল কুটলি না?
গোটা বল বানানো জন্য।
সরস্বতী ঠাকুর কুল খায় আর লক্ষ্মী ঠাকুর নাড়ু খায়। এক একজনের এক একটা ইয়ে।
সরস্বতী পূজায় আমাকে বলেছে আইসক্রিম খেতে, আর ঠাকুমাকে বলেছে কুলের আচার খেতে।
শিব ঠাকুর বেল খায়।
হুম।
সরস্বতী পূজায় আমাকে বলেছে ঘুরে আসতে, আইসক্রিম খেতে আর জল ঘাটতে, আর ঠাকুমাকে বলেছে কুলের আচার খেতে।
বন্ধুরা, তোমরা লং চুল পছন্দ করো না শর্ট চুল পছন্দ করো, সেটা কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, আমার
এখন না, যখন আমার করবি।
কা আমি একটু মাঠের দিকে যাবো।
না,
মাঠের দিকে কেউ নাই।
কোথায় যাবে?
মাঠের দিকে,
মাঠ কোথায় করছিস তুই?
এই যে এই দিকে।
বন্ধুরা মাঠের দিকে যাবেন, চলে আসুন। এখানে লাগাই দিলে ভালো হতো। বাবা আমি একটু জল
তোর চুল ছাড়াতে ছাড়াতে টাইম চলে যাচ্ছে।
চুল এক পাশে ভালো ছাড়ানো হয় না, চুল থাকে ডান পাশে।
মাসি, এরপরে দেখো দাঁড়িয়ে উঠছে।
হুম, পড়ে যাবে তখন বুঝতে পারবে, নাকে যখন লাগবে।
রেখে রেখে
হুম,
চলো।
দেখো চুলটা না কেটে দেখো কি অবস্থাটা, দেখো শুধু।
লম্বা চুল পছন্দ করো না এরকম শর্ট চুল পছন্দ করো?
এটা শর্ট চুল?
না, এটা লং চুল। চুল আপনারা কি লং চুল পছন্দ করেন না না শর্ট চুল পছন্দ করেন?
হ্যাঁ,
এটা হলো কিন্তু লং চুল, এই পর্যন্ত করলে, হ্যাঁ, আর এই পর্যন্ত করলে শর্ট হেয়ার।
এটা কিন্তু লং হেয়ার, ঠিক আছে?
তা তুই ছাড়, এটা লং হেয়ার, এটা মাসির লং হেয়ার আর মার শর্ট হেয়ার।
হ্যাঁ, এই যে এটা মার হাত দেখুন এত সুন্দর।
এটা হলো শর্ট হেয়ার, ছাড়।
হ্যাঁ, এটা কিন্তু শর্ট হেয়ার। এই যে
শর্ট হেয়ার পছন্দ করো না লং হেয়ার পছন্দ করো, কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, সেটা একবার কমেন্ট করে জানিয়ে দেবেন।
কেঁচি কেটে দিই, কেটে দিই।
ওকে, thank you, tata.